আল্লাহ পাক যখন গোটা পৃথিবী সৃষ্টি করলেন, পৃথিবী সৃষ্টি করার পরে এই গোটা পৃথিবীটা নড়াচড়া করতেছিলেন, দুলতেছিলেন, হেলতেছিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক পাহাড় সৃষ্টি করলেন। পাহাড়কে আল্লাহ পাক পৃথিবীর বুকে পেরেক হিসাবে নির্ধারণ করে দিলেন, মেরে দিলেন। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীটা স্থির হয়ে গেল। আল্লাহর ফেরেশতারা আশ্চর্য হয়ে গেলেন। ফাজিবাতিল মালাইকা, আল্লাহর ফেরেশতারা বললেন, প্রভু মালিক, গোটা পৃথিবীকে স্থির করে দিল পাহাড়, সুতরাং পাহাড় অনেক শক্তিশালী, পাহাড়ের চেয়ে শক্তিশালী কোনো বস্তু আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ, পাহাড়ের চেয়ে শক্তিশালী বস্তু হচ্ছে লোহা। তার কারণ পাহাড় যতই শক্তিশালী হোক না কেন, লোহা দিয়ে যদি আঘাত করা হয় সঙ্গে সঙ্গে পাহাড়টা ধুলা হয়ে যায়, ঠিক কি না? ফেরেশতারা বলেন, আল্লাহ, লোহা অনেক শক্তিশালী, তাহলে লোহার চেয়েও শক্তিশালী কোনো বস্তু পৃথিবীতে আছে নাকি? আল্লাহ তাআলা বললেন, না ফেরেশতারা, হ্যাঁ রয়েছে। ক্বালা নাআম আন্নার, লোহা, লোহার চেয়ে শক্তিশালী হচ্ছে আগুন। সুবহানাল্লাহ। লোহা যতই শক্তিশালী হোক, আগুনের কাছে এতিম অসহায়, আগুন দিলেই লোহা গলে যায়, ঠিক কিনা বলুন? ফেরেশতারা বলছেন, আল্লাহ, আগুনের চেয়ে শক্তিশালী কোনো বস্তু, কোনো জিনিস, কোনো কিছু আছে নাকি? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, ক্বালা নাআম আলমা, এই আগুনের চেয়ে শক্তিশালী হচ্ছে পানি। সুবহানাল্লাহ। আগুন যতই শক্তিশালী হোক না কেন, পর্যাপ্ত পরিমাণ পানি ঢাললে পরে আগুন নিভে দেয় কে? আল্লাহ পাক। ফেরেশতারা বললেন, মালিক, এই আগুনের চেয়ে, এই পানির চেয়ে শক্তিশালী কোনো বস্তু আছে নাকি দুনিয়াতে? আল্লাহ পাক বললেন, রে ফেরেশতারা শোনো, আর রে এই আগুন পানির চেয়ে শক্তিশালী বস্তু হচ্ছে বাতাস, যেই বাতাসের দৃশ্য আমরা বিভিন্ন সময় ঘূর্ণিঝড়ের মধ্যে দেখতে পাই, ঠিক কি না? আল্লাহর ফেরেশতারা বললেন, আল্লাহ তাআলা এই পাহাড়, লোহা, আগুন, পানি এবং বাতাস, এই সব কিছুর চেয়ে শক্তিশালী বস্তু দুনিয়াতে আছে নাকি? আল্লাহ পাক বললেন, রে বান্দারা, রে আমার ফেরেশতারা শোনো, এই সব কিছুর চেয়ে শক্তিশালী ওই জিনিস বেশি, যেই জিনিসটা হচ্ছে মানুষের আদম সন্তানের ডান হাতের দান। সুবহানাল্লাহ। আবার এই দানটা সাধারণ দান নয়, এই দান এমন দান, ইবনা আদম ইবনু আদম ইয়াতাসাদ্দাকু বিয়ামিনিহি ওয়া ইউখফিহা আন শিমালিহি, আদম সন্তান ডান হাতে দান করবে কিন্তু বাম হাত জানতে পারে না। সুবহানাল্লাহ। এর মানে কি? এর মানে হলো দান হচ্ছে একটা উত্তম জিনিস, একটা বরকতময় জিনিস। দান করতে হয় যত গোপনে তত বেশি সওয়াব আল্লাহ পাক বাড়িয়ে দেন, ঠিক কিনা বলুন?
দানটা হতে হয় কিভাবে? গোপনে। তবে মানুষ যদি উৎসাহিত হয়, আপনার আমার দান করা দেখে মানুষ যদি উৎসাহিত হয়, এই জন্য যদি প্রকাশ্যে দান করা যায় সেটা জায়েজ। তবে অন্তরে থাকতে হবে আল্লাহর রাজি খুশি, ঠিক কিনা বলুন? মানুষকে দেখানোর জন্য দান করা যাবে? যাবে না। এই যে বর্তমান বন্যা কবলিত যে সমস্ত এলাকায় এক পরিবার সাত দিন ধরে না খেয়ে, কয়দিন জোরে বলেন, সাত দিন ধরে না খাওয়া, কোন একজন সংস্থার মানুষ সেখানে পৌঁছে বলছে, ভাই বিভিন্ন জায়গায় তো ত্রাণ দিচ্ছে, আপনারা কি ত্রাণ পেয়েছেন? বলছে আমাদের কাছে ত্রাণ এসেছিল কিন্তু আমরা গ্রহণ করি নাই। বলছে কারণ কি? সাত দিন ধরে আপনার না খাওয়া, ত্রাণ গ্রহণ করেননি কেন? বলছে ভাই আমাদের তো সব আছে, আমাদের ব্যবসা বাণিজ্য টাকা পয়সার কমতি নাই, আল্লাহ পাক অনেক কিছু দিয়েছেন, কিন্তু পানির কাছে বন্যার কাছে আমরা এতিম, আমরা অসহায়। কিন্তু যারা আজকে দান করতে আসতেছে, দান করার ওই যে ত্রাণের প্যাকেটটা হাতে তুলে দেওয়ার আগেই আট দশজন ছবি রেডি করে রাখছে। নাউজুবিল্লাহ বলুন। কারণ কি? মানুষকে দেখানোর জন্য। তো যেহেতু এখন বন্যা, এই বন্যা তো আজীবন থাকবে না, একদিন না একদিন পানি নেমে যাবে, পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, আমার মান সম্মান রয়েছে, আজকে আমি এই ত্রাণের মাল গ্রহণ করতেছি, পরবর্তীতে এই ছবি সারা বিশ্ব দেখবে, সারা দুনিয়া দেখবে, আমার মান সম্মান কোথায় যাবে? আমি এই মান সম্মানের ভয়ে আমি দা ত্রাণ গ্রহণ করি নাই, আজ এক এক করে সাত দিন ধরে আমি না খেয়ে রয়েছি। আল্লাহু আকবার বলুন। তাহলে এর থেকে আমরা কি বুঝলাম? দান করতে হবে একেবারে যত গোপনে পারা যায়। তার কারণ যাকে আপনি আমি দান করব তার কিন্তু মান সম্মান আছে, আছে না নাই? গরিব হলেও তার মান সম্মান আছে না নাই? এর জন্য দান আমাদের খুব হিসাব করে করতে হবে। দান করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে সেই মানুষটা যেন অপমানিত না হয়, হাজার মানুষের সামনে যেন বেইজ্জতি না হয়। তবে আমরা দেওয়ার ক্ষেত্রে ছবি না উঠিয়ে বরং দান প্রস্তুত করার ক্ষেত্রে মানুষকে উৎসাহিত করার জন্য আমরা এটা মানুষকে দেখাতে পারি। এটা মানুষকে উৎসাহিত করার জন্য শুধুমাত্র জায়েজ, কিন্তু মানুষকে দেখানোর জন্য না জায়েজ, এবং এটা আল্লাহ তাআলার দরবারে কোনো উপকার আসবে আসবে না। সম্মানিত হাজিরিন, যেই কথাটি আপনাদেরকে বলতেছিলাম, এই পৃথিবীর বুকে শক্তিশালী বস্তু হচ্ছে পাহাড়, পাহাড়ের চেয়ে শক্তিশালী হচ্ছে লোহা, লোহার চেয়ে শক্তিশালী হচ্ছে আগুন, আগুনের চেয়ে শক্তিশালী হচ্ছে পানি, পানির চেয়ে শক্তিশালী হচ্ছে বাতাস, আর বাতাসের চেয়ে শক্তিশালী বস্তু জিনিস হলো আদম সন্তানের ডান হাতের দান। সুবহানাল্লাহ। যেই হাত যেই দান, সেই যেই দান সে করবে কিন্তু বাম হাত জানবে না, এত এতই সতর্কতার সাথে সে দান করে। সুবহানাল্লাহ।